নমস্কার, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাংলার পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ছোটদের প্রতি রইল ভালোবাসা আর বড়দের প্রতি রইল প্রণাম। যাই হোক, আজকের দিনে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করছি, যেটা আমি আলু, পটল আর মুগ ডালের বড়া দিয়ে বানাবো। খেতে জাস্ট অসাধারণ হবে আর তৈরি করাটা কিন্তু খুবই সহজ। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি আলু আর পটল ডুমো করে কেটে রেখেছি আর মুগ ডাল মোটামুটি 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। তো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলটাকে ঝরিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এক টুকরো ছোট আদা। এটার একটা মিহি পেস্ট আমি মিক্সিতেই বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানা কালো জিরে, সামান্য কয়েক দানা চিনি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হিং। যারা হিং অপছন্দ করেন তারা হিংটাকে স্কিপ করবেন। এবারে বেশ ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডাল বাটাটা যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন আপনার বড়াগুলো কিন্তু ঠিক ততটাই ফুলকো ফুলকো তৈরি হবে আর বেশ সুন্দর নরম হবে, ভেতর পর্যন্ত কিন্তু ঝোলটা বা রসটা পৌঁছতে পারবে। তো 4 থেকে 5 মিনিট সময় নিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সানফ্লাওয়ার অয়েল। আপনি চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এই যে একে একে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি চামচ দিয়েই দিচ্ছি, চাইলে হাত দিয়েও দেওয়া যেতে পারে। আমি এরকম মাঝারি সাইজের বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি, দুই ব্যাচেই ভেজে নেব। তো বড়াগুলোকে এখন উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। বড়াগুলো একটু লালচে করে ভাজলে না বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর খুব সহজে ভেঙে যাবে না, আর হালকা করে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যাবে, সেক্ষেত্রে কিন্তু ঝোলের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো বড়াগুলোকে আমি দুই ব্যাচেই ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, সাথে সামান্য পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভাজবো। তবে আলুটাকে বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে কেটে রাখা পটলগুলোও দিয়ে দিলাম। যেহেতু আলু আর পটলের পরিমাণটা অল্প সেই জন্য আমি একই সাথে ভেজে নিচ্ছি। যদি পরিমাণটা অনেকটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। দেখুন আলু পটল আমি বেশ সুন্দর নরম করে কিন্তু ভেজে নিয়েছি। একটু ঢাকা দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। যাই হোক, তেল ঝরিয়ে তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়ন হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হিং। আবারও বলছি, হিং যারা অপছন্দ করেন তারা স্কিপ করবেন। সাথে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে। আদা কাঁচা লঙ্কাটা হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটা মাঝারি সাইজের টমেটো কুচি।
এবারে মশলাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলা কিন্তু একদমই সিম্পল মশলা, এর ভিতরে কিন্তু অন্য কোনো মশলা নেই। তো এই মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি বেশ ভালোভাবে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক একদম কম আঁচে কষিয়ে নিচ্ছি। এতে করে আলু পটলের মধ্যে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যাবে, আলু পটল কিন্তু অনেকটা সুসেদ্ধ হয়ে যাবে। তো বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটন্ত গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। তবে মুগ ডালের বড়াতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করতে হবে। যাই হোক, গ্রেভিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ডালের বড়াগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য আমি সামান্য কয়েক দানা চিনিও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, যারা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আলু পটল কিন্তু আমাদের কষিয়ে নেওয়ার সময়তেই বেশ ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছিল। তো এখন মোটামুটি 3-4 মিনিট পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন বড়াগুলো কিন্তু সাইজে ডাবল হয়ে গেছে, অনেকটা ঝোল টেনে নিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো, চাইলে আপনারা যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। ঘিটাকে কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু আলু পটল দিয়ে মুগ ডালের বড়ার ডালনা। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।